রেটিং দেওয়া আছে, এটাও 5 স্টার রেটিং দেওয়া আছে।
এটাও 5 স্টার রেটিং দেওয়া, মানে ভিশনের প্রত্যেকটা প্রোডাক্টই কোয়ালিটিপূর্ণ।
হ্যাঁ, কোয়ালিটিপূর্ণ। প্লাস হচ্ছে উপরে সম্পূর্ণ ডিপ। ভাই দেখেন বড়গুলাতে কিন্তু এই পকেটটা ইউজ করে নাই, মানে সাইড ক্যারিয়ার পকেটটা ইউজ করে
আচ্ছা, সাইড ক্যাবিনেটগুলো ইউজ করা হয়েছে এটার মধ্যে, এটা একটু আনকমন ফিচার দেওয়া হয়েছে এটাতে।
এটার মাধ্যমে। হ্যাঁ,
ডিপের মধ্যে ডিপটা কিন্তু খুব বেশি বড় না হলেও দেখা, হ্যাঁ নর্মালটাই বড়, এটাই এই নর্মালটা ডিপের তুলনায় বড়, এটা 60-40-র মতো হতে পারে।
নর্মালটা একটু বড় আছে, 60-40। হ্যাঁ,
আমিও অনেক এক্সপার্ট হয়ে গেছি ভিডিও করতে করতে। রিভিলিং করছি।
আনপ্যাকিং এখন আমরা নিজেরাই করবো আর আপনারা দেখবেন ইনশাল্লাহ। সো উদ্বোধন করতেছি এখন, বিসমিল্লাহির রহমানির রহিম। এক কথা যেটা,
ওরে ভাই, মানে আনবক্সিং করলাম আজকে ফার্স্ট।
হ্যাঁ ফার্স্ট আনবক্সিং করলাম। তো এটার হচ্ছে ডিপটা হচ্ছে এটা সম্পূর্ণ ডিপ ইউজ করতে, ডিপ হ্যাঁ অবশ্যই 4-5 কেজি মাছ মাংস রাখা যাবে, I think no প্রবলেম.
ওকে, এটা ডিপ আবার, বাহ বাহ বাহ।
এই যে আইসটা ইউজ করা যাবে অ্যান্ড হচ্ছে সেলফ রেক ভেজিটেবল বক্স দেওয়া আছে, ভিতরে কিন্তু গ্র্যান্ড ওয়ারেন্টি পাবে।
এখানে আইস,
আবার ভিশনের কিন্তু ভাই একটা প্লাস পয়েন্ট আছে, ডিমের ক্রেটও কিন্তু আছে, খুব সুন্দর।
ও ডিমের ট্রেও দিয়ে দিছে, মানে এই
হ্যাঁ, এখানে কিন্তু 8টা ডিম ইউজ করা যাবে, 1 2 3 4 5 6 7 8। সো
8টা ডিম, মানে আপনারা এই ছোট ফ্রিজ কিন্তু আসলে ছোট ফ্রিজ বা মিনি ফ্রিজ বলতে মিনি ফ্রিজ এমন কিছু না, সব কিছুই পেয়ে যাবেন।
হ্যাঁ বিয়স সারা বাংলাদেশের মাধ্যমে কম রেটের মাধ্যমে যদি কোনো পণ্য দিতে পারে তাহলে দিতে পারবে, সেটা হচ্ছে জিএসপি ইলেকট্রনিক্স, নাসির টাওয়ারের শুধু অনলি। তো এখানে পাচ্ছেন আপনারা ওয়ালটন ভিশন নেবেন ভিশন নেন, সিঙ্গার নেবেন সিঙ্গার নেন, ছোট বড় সব ধরনের পণ্য রয়েছে, হোম অ্যাপ্লায়েন্স সহ সব কিছুতে ডিসকাউন্ট আর ডিসকাউন্ট ইনশাল্লাহ।
তো এই নাসির টাওয়ারটা কোথায়, এই জিএসপি ইলেকট্রনিক্সটা কোথায়?
নাসির টাওয়ারটা হচ্ছে কি আপনার 18/4 উত্তর সায়দাবাদ, যাত্রাবাড়ি, ঢাকা। তো এক কথায় যে কোনো কাস্টমার আমাদের শোরুমে ভিজিট করতে হলে সায়দাবাদ জনপদ মোড় আলম রেস্তোরাঁর সামনে এসে ফোন দিলেই হবে ইনশাল্লাহ। অথবা ওনারা আসার আগে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে ওই নাম্বারে ফোন দিলে আমরা ওনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
তো আসুন ভিডিওতে আমরা চলে যাই। আমরা আজকে খোকন ভাইয়ের সাথে কথা বলবো। খোকন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান, আশা করি আপনিও ভালো আছেন। এন্ড আপনার যে ভিউয়ার্স এন্ড সাবস্ক্রাইবার, সো আপনার ভিডিও মানে ব্লগের মাধ্যমে যারা পেজের মাধ্যম থেকে যারা ভিডিও দেখে তারাও আশা করি ইনশাল্লাহ সবসময় ভালো আছে, অলওয়েজ ভালো থাকবে।
অবশ্যই ভাই, TIJ vlogs থেকে আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আমরা দেখব ভিশনের কিছু 2025 এর নিউ কালেকশন। তো দেখান ভাই, কোন জায়গা থেকে শুরু করবেন?
হ্যাঁ, ভিশনের সবচাইতে ছোট,
আপনি তো দেখা যাইতেছে মানে কার্টুন করে রাখছেন, মানে মাল কি খুলতে পারেন নাই এখনো?
হ্যাঁ কার্টুন করে রাখছি, ডেলিভারি হচ্ছে, হ্যাঁ খুলতে পারতেছি না, এরকম আর কি ভাই, অবস্থান হচ্ছে এরকম আর কি, স্টক অ্যাভেলেবল তো ওই জন্য।
আচ্ছা, নতুন কালেকশন আসছে, নিউ অ্যারাইভেল কালেকশন আসছে।
জি,
তো এখন শুরু করেন দেখি কোন জায়গা থেকে শুরু,
যেটা হচ্ছে কি সবচাইতে ছোট, মানে হচ্ছে ভিশনের ছোট 101 লিটারের ফ্রিজ, প্লাস হচ্ছে কি এটা সবাই ব্যবহার করে, যেমন কি আপনার প্রাইভেটলি বেডরুমে ইউজ করতে পারেন, প্রাইভেটলি কিচেন রুমে ইউজ করতে পারেন, প্রাইভেটলি আপনার এই ফার্মেসিতে ইউজ করতে পারেন, বাট ব্যাচেলর আপনি আমার মতো, সো আপনি ইউজ করতে পারেন, নো প্রবলেম।
মানে একদম ছোট ফ্রিজ। ওকে, তো এই ফ্রিজটির মডেলটি কত একটু বলে দিবেন?
এটার মডেল হচ্ছে BIS 101 litre, যেটা আর দাম হচ্ছে এটা কোম্পানির এমআরপি আপনার 18,990 টাকা, কোম্পানির এমআরপি অনলি।
18,990 টাকা।
জি, আর ভিশন, ওয়ালটন, সিঙ্গার এগুলো কিন্তু প্রতিনিয়ত দাম আপডেট হয় প্রতি মান্থলি। তো ওয়েবসাইটে যে প্রাইস থাকবে ওই প্রাইস থেকে আমরা ডিসকাউন্ট অ্যালাউ করবো ইনশাল্লাহ। সো এটা এখনো বিয়স, এটা কিন্তু খোলা হয় না এখনো। সো ডিসপ্লে করা, হ্যাঁ আনপ্যাকিং এখন আমরা নিজেরাই করবো আর আপনারা দেখবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এটাকে মানে আনপ্যাকিং করবো আমরা, রিভিলিং করছি।
সো উদ্বোধন করতেছি এখন, বিসমিল্লাহির রহমানির রহিম। এক কথা যেটা,
ওরে ভাই, মানে আনবক্সিং করলাম আজকে ফার্স্ট।
হ্যাঁ ফার্স্ট আনবক্সিং করলাম। তো এটার হচ্ছে ডিপটা হচ্ছে এটা সম্পূর্ণ ডিপ ইউজ করতে, ডিপ হ্যাঁ অবশ্যই 4-5 কেজি মাছ মাংস রাখা যাবে, I think no প্রবলেম.
ওকে, এটা ডিপ আবার, বাহ বাহ বাহ।
এই যে আইসটা ইউজ করা যাবে অ্যান্ড হচ্ছে সেলফ রেক ভেজিটেবল বক্স দেওয়া আছে, ভিতরে কিন্তু গ্র্যান্ড ওয়ারেন্টি পাবে।
এখানে আইস,
আবার ভিশনের কিন্তু ভাই একটা প্লাস পয়েন্ট আছে, ডিমের ক্রেটও কিন্তু আছে, খুব সুন্দর।
ও ডিমের ট্রেও দিয়ে দিছে, মানে এই
হ্যাঁ এখানে কিন্তু 8টা ডিম ইউজ করা যাবে, 1 2 3 4 5 6 7 8। সো
8টা ডিম, মানে আপনারা এই ছোট ফ্রিজ কিন্তু আসলে ছোট ফ্রিজ বা মিনি ফ্রিজ বলতে মিনি ফ্রিজ এমন কিছু না, সব কিছুই পেয়ে যাবেন।
হ্যাঁ আর এটা যে মিনি এমন না, এটা তো যে ডিসকাউন্ট আছে বড়গুলো তো সেম ডিসকাউন্ট আছে।
হয়তো বা আকারটা একটু ছোট, এই জন্য ছোট বলা হয়েছে।
আর জিএসপি ইলেকট্রনিক্স নাসির টাওয়ার মানে হচ্ছে অলওয়েজ ডিসকাউন্ট।
তো যদি আপনারা ডিসকাউন্টগুলো জানতে চান আমাদের সাথে অবশ্যই থাকবেন, স্টে টিউন। এটার প্রাইস কত পড়বে ভাই?
এটার প্রাইস হচ্ছে কোম্পানির এমআরপি হচ্ছে আপনার 18,990। সো ডিসকাউন্ট তো অবশ্যই আছে, শোরুম ভিজিট করেন, অবশ্যই শোরুমে আসেন, কথা বলেন, ইনশাআল্লাহ ডিসকাউন্ট অ্যাভেলেবেল।
ডিসকাউন্ট হচ্ছে এভারেজ।
জি 375 লিটার, মানে নেট ভলিউম হচ্ছে 356, গ্রোস হচ্ছে 375 লিটার। বাট এটাও কিন্তু মনে হচ্ছে আমরা আনবক্সিং করা লাগবে, এই যে সো করে ফেললাম।
ওরে ভাই,
এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ, এভরিথিং সব ডিপ, মানে আস্তা
তো ভিউয়ার্স আজকে আপনাদের জন্য টাটকা প্রোডাক্ট।
টাটকা প্রোডাক্ট দিয়ে টাটকা টাটকা প্রোডাক্ট, টাটকা টাটকা ডিসকাউন্টও পাচ্ছে ইনশাল্লাহ। TIG ব্লগ থেকে দেখবে মানুষ, ভিডিও দেখবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে অ্যান্ড <coughs> জয় ভাইয়ের কথা বলবে, ইনশাল্লাহ ডিসকাউন্ট অ্যান্ড অফার রয়েছে।
ওরে এই এত বড় ফ্রিজটার মডেল কত ভাই?
এটা হচ্ছে BIS 356, 356 লিটার কি।
আচ্ছা, এটা 300।
আর ভিশনে কিন্তু নতুন করে ভালো তাদের একটা প্রিপারেশন হচ্ছে, যেটা হচ্ছে কি আপনার 100% কপার কন্ডেন্সার রয়েছে, প্লাস হচ্ছে কি সারা জীবন তারা তাদের home service and free service, not conveyance allow আর কি, মানে গাড়ি ভাড়ার চার্জ আপনার লাগবে না, এক কথা যেটা ভিশনের।
ও আচ্ছা, মানে গাড়ি ভাড়া খরচ বাদে আপনারা সার্ভিস করতে পারবেন সারা বছর।
জি, আর কম্প্রেসার গ্যারান্টি পাবে কাস্টমার ক্রেতারা পাবে সর্বোচ্চ 10 বছরের গ্যারান্টি পাবে, পার্সের গ্যারান্টি পাবে 4 বছর, always home service and free service, 10 বছর কম্প্রেসার গ্যারান্টি।
এটাতে কত বছর পাবো? এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে কোম্পানির এমআরপি 52,900, ডিসকাউন্ট তো রয়েছে ইনশাল্লাহ।
ডিসকাউন্ট কিরকম পড়বে ভাই? 5-10 হাজার টাকা কম পড়বো নাকি এমনি 500-600 টাকা?
এর থেকেও বেশি পড়বে ইনশাল্লাহ, তার থেকেও 5-10 হাজার।
ওকে, তা আর কি বলবো ভিউয়ার্স, আপনারা বুদ্ধিমান, আপনারা এসে সরাসরি দেখে নেন, জেনে নেন, গুনে নেন, যেভাবে মন চায় সেভাবে নেন।
জি, আর TIG blog and হচ্ছে কি TIG subscribe করেছে, ভিডিও দেখেছে, কমেন্ট করেছে, বিভিন্ন প্রান্ত থেকে নাম উল্লেখ করেছে যে ভাই আমিও করেছি, আমিও পেতে চাই আপনাদের ব্লগের মাধ্যম থেকে।
আচ্ছা, আমার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য কিন্তু এক্সট্রা একটা ছাড় পাবেন।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই। জয় জয় ভাইয়ের ব্লগ মানে হচ্ছে ব্র্যান্ড, খোকন ভাই শোরুম কর্তৃপক্ষ এবং কি তার নাম হচ্ছে ব্র্যান্ড, সো নাম বললে ইনশাল্লাহ আরো ডিসকাউন্ট। এটা হচ্ছে BIS 305 mirror glass and হচ্ছে কি আপনার কোম্পানির এমআরপি হচ্ছে 49,800।
যদি আমরা একটু ভিতরটা দেখি,
ডিসকাউন্ট, হ্যাঁ ভিতরটা দেখলে তো অনেক সুন্দর।
ওরে ভাই এত বড় ফ্রিজ!
হ্যাঁ, এটার দাম হচ্ছে কোম্পানির এমআরপি হচ্ছে, এটার প্রাইস হচ্ছে আপনার 49,800 কোম্পানির এমআরপি, ডিসকাউন্ট অবশ্যই আছে।
আর এটা তো মোটামুটি আমি 50-60 কেজি গোস রাখতে পারবো।
অবশ্যই 50-60 কেজি কেন, আর বেশি ইউজ মাছ মাংস ইউজ করা যাবে।
ওরে ভাই, এতে মনে হয় যায় আস্তা গোস রাখা যাবে।
হ্যাঁ, এটাতে আপনার এটা 50-50, হ্যাঁ সম্পূর্ণ 50-50।
এটা 50-50 না? নিচেরটাও তো 50 হবে।
এটা হচ্ছে ডিপ আর এটা হচ্ছে নর্মাল।
ও নর্মালটাও খুব সুন্দর।
আবার ভিশনের আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে কি ভাইজান, আপনার এখানে কিন্তু তারা বিভিন্ন মানে প্রত্যেকটা মডেলে আর কি চেঞ্জ করে, একটাতে দেখা যাচ্ছে একটু ডিজাইনিং দিছে, একটাতে অথেন্টিক সাদা কালার, এরকম আর কি। তাদের গ্লাস কোনটা এখানে হচ্ছে কি মানে তাদের হচ্ছে কি থার্মোস্টেট পজিশন আর কি, যখন আপনি ফ্রিজটা বাসায় নিয়ে যাবেন 3 থেকে 4 ঘন্টা পরে স্টার্ট করবেন, তারপর হচ্ছে কি খালি 3 ঘন্টা চলবে 7 পর্যন্ত, 3 ঘন্টা পরে মাছ মাংস লোড দিবেন।
এইখানে এটা কি লেখা? ও মানে এটা ব্যবহার করবে কিভাবে সেটা, আর এটা তো আপনারা আসলে দেখাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ জি
তারপরে ভিডিও আমরা উল্লেখ করে দিলাম, তো সম্পূর্ণ ভিডিওটি দেখেন, এরকম অনেক ইনফরমেশন আপনারা জানতে পারবেন।
জানতে পারবেন। ওকে ফাইন। সো এটার প্রাইস হচ্ছে 49,800 এন্ড শোরুম ভিজিট কথা বলবে ইনশাআল্লাহ ডিসকাউন্ট।
এটা প্রাইস কত যেন বললেন ভাই? 49,000। আচ্ছা হ্যাঁ, তারপর
কি সাইজের হবে না এবং হতেও যাচ্ছে না। এটা হচ্ছে 262 লিটার BIS 262 mirror 43,900। এটা যদি ডিপটা দেখিয়ে দিচ্ছি এন্ড নর্মাল,
ওকে,
এটা হচ্ছে খাড়ার মাধ্যমে একটু চাপা ফ্রিজটা, প্লাস হচ্ছে কিন্তু 50-50।
আচ্ছা আচ্ছা, মানে এটা উচ্চতাটা একটু লম্বা আর ডিপনেসটা বেশি, কিন্তু চওড়াটা একটু কম দেখা যাচ্ছে।
হ্যাঁ জি শিওর,
কিন্তু আপনার হোয়াইটটা কিন্তু একই, মানে চাইলে আমরা সেম প্রোডাক্টই রাখতে পারবো, মানে সেম খাবারগুলোই রাখা যাবে, সেম কোয়ান্টিটির খাবার রাখা যাবে।
একই রাখা যাবে, রাখা যাবে। হ্যাঁ,
তারপরে এটার দাম কত পড়বে?
তারপর হচ্ছে এটার দাম হচ্ছে 43,900 কোম্পানির এমআরপি। তারপর নেক্সট আরেকটা ফ্রিজ যদি দেখা যাচ্ছে, যাদের হচ্ছে কি এটা কিন্তু লেখাই আছে, কার্টনের গায়ে লেখা আছে যে রিভার ভিউ আর কি, বাট নদীর মতো একটা ডিজাইন ব্লু কালারের মাধ্যমে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, রিভার ভিউ, ঢেউ দিয়ে দেওয়া, ডিজাইনটা খুব সুন্দর।
হ্যাঁ রিভার ভিউ, নদীর মতো একটা ডিজাইন
এটা তো মোটামুটি আমরা ডিসপ্লে বলতে পারি, টাচ স্ক্রিন।
এটা। হ্যাঁ একটা আমি এটাও বলতে চাইছিলাম যেটা হচ্ছে কি আপনার BAS 252 smart fridge আর কি। এটা একটা প্লাস পয়েন্ট হচ্ছে কি আপনি বাহির থেকে এটা কন্ট্রোল করতে পারবেন, প্লাস হচ্ছে আপনার ভিতর থেকেও কন্ট্রোল করা যাবে।
ও আচ্ছা, বোথ ওয়েতে আমরা এটা ম্যানুয়ালি কন্ট্রোল করতে পারবো।
হ্যাঁ দুইটা অপশন। জি, আবার স্মার্ট কেয়ার হিসাবেও এটা ব্যবহার করা যাবে।
এখানে লাইট দেওয়া আছে, এলইডি লাইট। ওকে, নর্মালটা যদি আমরা একটু দেখি,
নর্মাল না, নর্মালটা হচ্ছে এটা উপরে সম্পূর্ণ একটা ড্রয়ার ফ্রিজ।
ও সরি সরি, নর্মালটা দেখলাম, যদি ডিপ একটু দেখি। হ্যাঁ, এটা ডয়ার ফ্রিজের তালিকায় আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ ডিপটা হচ্ছে এটা চারটা বক্সের মাধ্যমে, এটা ড্রয়ার ছাড়াও ব্যবহার করা যাবে।
ও চাইলে আমরা ডয়ার খুলে ইউজ করতে পারবো, এটা ভাঙবে না তো, টেকসই আছে তো।
না না ভাঙার কোনো কি বলেন চান্স নেই ভাঙার।
ওরে ভাই কি করে এটি ফালাই দিলেন, ভেঙে গেলে পরে
এটারও 4 বছরের গ্যারান্টি আছে, I think no problem customer.
4 বছরের গ্যারান্টি।
হ্যাঁ গ্যারান্টি আছে।
ওরে ভাই রে ভাই, মানে আপনারা পার্টসের সাথে সাথে এই অ্যাক্সেসরিজ আইটেম বা আপনার যে অর্নামেন্ট যেগুলো আছে সবগুলোতে ডিসকাউন্ট দিচ্ছে।
ইউজের ক্ষেত্রে যদি ফেটে যায় সেক্ষেত্রে কোম্পানি এটা অবশ্যই দিবে, যে 4 বছর যেতে।
ওকে, মানে যদি ইচ্ছাকৃতভাবে না ভাঙেন, কোনো কারণে ভেঙে গেছে, সেক্ষেত্রে অবশ্যই ব্যবহার করতে করতে ভাঙলে এটা দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই এটা কোম্পানি বেয়ার করবে। হ্যাঁ এটার দাম হচ্ছে আপনার 44,600।
এটার দাম কত রাখবেন?
এটার মডেলটা হচ্ছে আপনার BIS 180 litre, এটা 3D all হচ্ছে মিরর, যেটা আপনার সম্পূর্ণ। দাম হচ্ছে 37,500 কোম্পানির MRP।
আর এটা যদি ডিপটা দেখিয়ে দেই, যাদের হচ্ছে কি আপনার 4-5 জন 6-7 জন ফ্যামিলির সদস্য আছে তাদের জন্য এটা বেস্ট একটা ফ্রিজ ব্যবহার করতে পারবে।
এটার দাম কত পড়বে?
এটা হচ্ছে 37,500 কোম্পানির এমআরপি,
37,500। আর সাথে তো 12 বছরের না কত বছর, 10 বছরের গ্যারান্টি দেওয়াই আছে।
10 বছরের, হ্যাঁ দেওয়াই আছে। আর প্রত্যেকটা ফ্রিজে কিন্তু 100% কপার কন্ডেন্সার ব্যবহার করা আছে ভীষণ। তারপর হচ্ছে 238,
কপার অনেক ঝামেলা করাটা। হ্যাঁ,
238 লিটার, যারা আপনার ডিজিটাল ডিসপ্লেও ইউজ করবে প্লাস ম্যানুয়ালি ইউজ করবে তাদের জন্য বেস্ট একটা ফ্রিজ।
এটাও সেম না?
হ্যাঁ, 252 লিটার রিভার ভিউর মতো, জি শিওর।
এটা ওই যে আমাদের ওই যে রিভার ভিউর মতো একই। হ্যাঁ,
তো এটাও সেম টু সেম, আপনার ডিপটা হচ্ছে নিচে বক্স সিস্টেম।
ডয়ার ড্রিপ করা আর উপরে নর্মাল দেওয়া আছে।
ভাই এটাও কি ফালাইমু ভাই, এটাও কি নিচে ফালানো লাগবে?
না না, ফালাতে হবে না।
আচ্ছা ঠিক আছে,
এইটাও কিন্তু খুবই সুন্দর আর খুব বড় ফ্রিজ।
কাস্টমার আসলে তো অবশ্যই দেখতে পারবে।
এটার প্রাইসটা কত বললেন না?
এটার প্রাইস হচ্ছে কোম্পানির এমআরপি হচ্ছে আপনার 43,700 টাকা। তারপর হচ্ছে আপনার 240 লিটারের মাধ্যমে, ওয়াও সুন্দর লাইট লুকিং কালারের কথা যেটা,
এটা তো খুব সুন্দর ভাই, খুব খুব ডিসেন্ট একটা কালার, সোভার কালার, দেখতে ভালো লাগতেছে।
200 BIS 240 লিটারের ফ্রিজ, এটাও অলমোস্ট 3D colour. আর একটা কথা হচ্ছে ভাইজান, এখানে কথা আমি লং করতে চাচ্ছি না, তারপর কাস্টমার বেনিফিট অথবা স্যাক্রিফাইসের জন্য একটু লং করতে চাচ্ছি।
অবশ্যই আমরা ডিটেলস।
5 স্টার রেটিং দেওয়া আছে, এনার্জি সেভিং দেওয়া আছে। এটা হচ্ছে কি 5 স্টার হচ্ছে বিএসটি অনুমোদন, এটা হচ্ছে কি এটার লং লাস্টিং ভালো সার্ভিস ভালো, হ্যাঁ ভালো মানের এক কথা যেটা কোয়ালিটিটা খুবই ভালো।
ওকে, কোয়ালিটিটা খুব ভালো। আচ্ছা, ডিপটা কিন্তু অনেকটাই বড়, আপনারা যদি আমি একটু দূর থেকে দেখাই, আর নর্মালটাও খানিকটা অনেক বড়।
তো
এটা কি 50-50 না 40-60?
এটাও 50-50 এভরিথিং সব।
এইটাও 50-50। এটার প্রাইসটাও কি সেম পড়তেছে?
এটার প্রাইস হচ্ছে 41,200।
41,000 টাকা 200। আর এটাতে তো ডিসকাউন্ট আমরা পেয়ে যাচ্ছি।
হ্যাঁ সবসময় ডিসকাউন্ট ইনশাআল্লাহ। ওয়ারেন্টি কার্ড আছে, ওয়ারেন্টি কার্ডটা ই করলে মানে বারকোড দেওয়া আছে,
মানে অফিসিয়াল বা এ গ্রেড প্রোডাক্ট কিনতে হলে ওয়ারেন্টি কার্ডে দেখে নিতে হবে, কারণ এটা কোম্পানি থেকে প্রোভাইড করা।
প্রোভাইড করা, রাইট, হ্যাঁ এটাই আর কি।
হ্যাঁ,
তো যদি 41,200 ডিসকাউন্ট তো আছে অবশ্যই।
এটার দাম তো আমরা জানলাম, এটাও ডিসকাউন্ট। হ্যাঁ, আমরা একটু ছোটোর মধ্যে যদি দেখি, খুব ফ্যাশনেবল, ডিজাইনেবল বা 3D প্রিন্টেড এর মধ্যে।
একটু হাইটের মাধ্যমে দেখা যাচ্ছে ফ্রিজ ছোট হোক কোনো সমস্যা না, হাইট ভালো হোক, এরকম অনেকে চায় আর কি।
হ্যাঁ,
তো ওই হিসাবে হ্যাঁ
টেকসইটাই মেন দরকার, আর একটা সৌন্দর্যের সাথে সাথে খোলো এটা। হ্যাঁ,
এটাও কিন্তু ভাই 5 স্টার রেটিং দেওয়া আছে, এটাও 5 স্টার রেটিং দেওয়া আছে,
এটাও 5 স্টার রেটিং দেওয়া, মানে ভিশনের প্রত্যেকটা প্রোডাক্টই কোয়ালিটিপূর্ণ।
হ্যাঁ কোয়ালিটিপূর্ণ। প্লাস হচ্ছে উপরে সম্পূর্ণ ডিপ। ভাই দেখেন বড়গুলাতে কিন্তু এই পকেটটা ইউজ করে নাই, মানে সাইড ক্যারিয়ার পকেটটা ইউজ করে
আচ্ছা, সাইড ক্যাবিনেটগুলো ইউজ করা হয়েছে এটার মধ্যে। এটা একটু আনকমন ফিচার দেওয়া হয়েছে এটাতে।
এটার মাধ্যমে। হ্যাঁ
ডিপের মধ্যে ডিপটা কিন্তু খুব বেশি বড় না হলেও দেখা, হ্যাঁ নর্মালটাই বড়।
নর্মালটা একটু বড় আছে,
এটাই এই নর্মালটা ডিপের তুলনায় বড়, এটা 60-40-র মতো হতে পারে।
60-40। হ্যাঁ
আমিও অনেক এক্সপার্ট হয়ে গেছি ভিডিও করতে করতে। তো এটার দাম কত রাখা যাবে?
জি শিওর। এটার দাম, এটা কোম্পানির এমআরপি হচ্ছে আপনার 29,900, ডিসকাউন্ট তো অবশ্যই আছে, এটা তো শোরুমে আসবে কথা বলবে ইনশাআল্লাহ।
ওকে, আচ্ছা, তারপরে
আর ভাই বিদেশি প্রবাসী ভাই যারা আছে তারা অবশ্যই আমাদের সাথে কথা বললে আমরা ওইটার বলা লাগবে না, অলওয়েজ।
সে এক্ষেত্রে আপনারা দেশের ঢাকার বাইরে কিভাবে প্রোভাইড করে থাকেন সার্ভিস?
আমরা ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে প্রোভাইড করি, এসএ পরিবহনের মাধ্যমে প্রোভাইড করি। আর হচ্ছে কি আমরা ঢাকা মানে বিদেশ থেকে যারা কনফার্ম করে বা ঢাকার বাহির থেকে আপনার জেলা ভিত্তিক, সদর ভিত্তিক যারা নিয়ে থাকে, বিভাগ ভিত্তিক নিয়ে থাকে, তাদের জন্য সেম সিস্টেম, 1000 টাকা আমরা কনভেন্স আগে গাড়ি ভাড়াটা নিয়ে নেই, বাকিটা হচ্ছে সুন্দরবন কুরিয়ার অফিস পর্যন্ত যাবে বা এসএ পরিবহন পর্যন্ত যাবে। 217 লিটার সম্পূর্ণ মিরর, 40,300 হচ্ছে কোম্পানির এমআরপি, অ্যান্ড ডিপটা হচ্ছে উপরে, নিচে হচ্ছে নর্মাল। 222 লিটার, এটাও মিরর গ্লাসের মাধ্যমে, এটা হচ্ছে 40,500 কোম্পানির এমআরপি। এটা ডিপ হচ্ছে সম্পূর্ণ উপরে, নিচে হচ্ছে নর্মাল। আর এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, 3D colour.
আচ্ছা, এইখানে এটা কি দেওয়া ভাই?
এটা হচ্ছে কি আপনার এই এখন মানে এইরকম আর কি সিস্টেম যেটা, এটা হচ্ছে আপনার এখানে লেখা আর কি মানে কম্পিউটার ওয়াটটা হচ্ছে 85 থেকে 90 ওয়াট, ঠিক আছে। কম্পিউটার হচ্ছে হাই ইফেক্টিভ কম্পিউটার দেওয়া আছে, এবং কি ওয়েট, ভোল্টেজ, রোজ কি কি ইউজ করছে, 100% copper condenser, gross volume, net volume.
মানে আমরা মোটামুটি এখানে সবগুলা ডিটেলসগুলো জানতে পারছি, এখানে সবগুলো দেওয়া আছে, উল্লেখ করা আছে।
হ্যাঁ জি
এছাড়া আপনারা যখন ফিজিক্যালি আসবেন, এসে দেখবেন, কথা বলবেন, আপনাদের পাই টু পাই সব বুঝিয়ে দেওয়া হবে। ভিডিও কলের মাধ্যমে কনফার্ম হয়ে পারচেস করবেন। আর যদি ফিজিক্যালি আসতে চান তাহলে অ্যাড্রেস তো দেওয়াই আছে।
জি। তারপরে যদি আরেকটা ফ্রিজ দেখিয়ে দেয়, মানে দুইটা গোলাপ ফুল বাট একটা ব্লু,
ভাই এই ফ্রিজটা তো মানে মেইন ইভেন্ট, এটা ব্লু আর রেড
রেড, ব্লু আর রেড, রাইট, ব্লু আর রেড, সাথে স্টার দেওয়া আছে রোজ কালার যেটা।
রোজ। আচ্ছা, এটার মডেলটা কত?
এটা হচ্ছে BIS 200 litre.
BIS 200 litre
হ্যাঁ 200 লিটার। উপর হচ্ছে সম্পূর্ণ ডিপ, নিচে হচ্ছে সম্পূর্ণ নর্মাল, 50-50।
নর্মাল, এগুলো 50-50 প্রোডাক্ট।
হ্যাঁ, আর ভিশনের অলমোস্টলি আপনার 50-50 বেশিরভাগ করে থাকে, 40-60 ওইরকমটা তাদের হয় না। আর হলো
এটাতে একটু ভাই ডিসকাউন্ট দেন, আমার কাছে মনে হইতেছে এই প্রোডাক্টটা আমার নিজেরই লাগবে, এত সুন্দর কালার, খুব ভালো লাগতেছে।
অবশ্যই ভাই, জি ভাই, আপনার জন্য তো স্পেশাল ডিসকাউন্ট রয়েছে আপনার TIJ vlog subscriber যারা।
আচ্ছা, আমার ডিসকাউন্টটা আমি চাচ্ছি আমার ভিউয়ার্সদের দিয়ে দেন।
হ্যাঁ অবশ্যই ইনশাআল্লাহ, মানে
যদি নর্মালটা দেখি, নর্মালটা ওয়াও, মানে এত বড়, মানে চাইলে অ্যাকচুয়ালি মানে রেঁধে একদম কড়াই সহ রেখে দিবেন, পাতলা সহ রেখে দিবেন।
ও অনেক পাতিলা সহকারে ইউজ করা যাবে ভাই।
আর এখানে ক্যাবিনেটগুলো খুব গুচ্ছিত করে রাখা আছে, 3টা 4টা করে ডিমের, মানে যারা এগস পছন্দ করেন, ডিম পছন্দ করেন, তার জন্য এটা ভালো। এটার দাম কত রাখবেন ভাই বলেন?
এটার দাম হচ্ছে 45,300, ডিসকাউন্ট তো অবশ্যই রয়েছে।
ভাই দাম করেন ভাই, আজকে এটা লয়ে যাবো ভাই। কয় টাকা এটা?
আজকে দাম করবো ভাই, দাম তো ভাই, দাম তো এখানে আপনার 20% অ্যালাউ করাই আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ দাম করেন।
দামটা যেহেতু উল্লেখ করলাম না পার্সেন্টেজটা, তো করতে চাচ্ছি না, তারপরেও কাস্টমারদের মাধ্যমে বলতে যে 20% অ্যালাউ করা আছে ইনশাআল্লাহ। আর ভাইয়ের ব্লগ পেজ নাম TIC blog, জয় ভাইয়ের এর মাধ্যম থেকে ভিডিও দেখে আসছি। আর খোকন ভাইয়ের নাম, শোরুম আসে খোকন ভাইয়ের নাম বললে ইনশাআল্লাহ ডিসকাউন্ট পাচ্ছেন না ইনশাআল্লাহ পেয়ে যাবেন, নো প্রবলেম। তো যাই হোক, এটা হচ্ছে আপনার 185 লিটার BIS 185 mirror, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ডিপটা হচ্ছে ভাই, যেমন বক্স ফ্রিজ দেখাইলাম না, এটাও কিন্তু বক্সের মাধ্যমে, একটু ছোট বক্সের মাধ্যমে
আচ্ছা, এটা বক্স চাইলে আপনারা খুলেও ইউজ করতে পারবেন, সেখানে আপনার স্পেসটা একটু পাবেন।
ইউজ করা যাবে।
আর নর্মালটাও কিন্তু দেখেন খুব সুন্দর করে গুচ্ছিত রাখে, এখানে পাওয়ারটা কম বেশি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, কন্ট্রোল করতে পারবে
লাইটটা খুব সুন্দর করে রাখা আছে অনেক। আমরা নেক্সট টাইম ইনশাল্লাহ এই ভিডিওগুলো লাইটিং করে প্রত্যেকটা পাওয়ার দিয়ে দিয়ে করব।
ইনশাআল্লাহ।
বিদ্যুৎ বিল নাকি উঠে না, দেখুন বিদ্যুৎ বিল উঠে নাকি।
এটাই অবশ্যই অবশ্যই রাইট ভাইয়া। তো এটার দাম হচ্ছে 37,500, ডিসকাউন্ট অবশ্যই রয়েছে। তারপর হচ্ছে যাদের একটু মানে স্কোয়ারের মাধ্যমে ফ্রিজ লাগবে, একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটির মাধ্যমে, ছোটোর মাধ্যমে, 4-5 জন ফ্যামিলির সদস্য রয়েছে, তাদের জন্য একটা বেস্ট ফ্রিজ, 100 BIS 150 litre. এটা হচ্ছে গ্লাস ডোর, সম্পূর্ণ ডিপ হচ্ছে উপরে, নিচে হচ্ছে নর্মাল, অ্যান্ড 50-50 বলা যায় এটা। কোম্পানির MRP হচ্ছে 30,900।
আসলে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দেখানোর একটাই উদ্দেশ্য যে আপনারা সবচেয়ে ভালো কোয়ালিটির প্রোডাক্ট ঢাকায় বাংলাদেশে কোন জায়গায় পাবেন, সেক্ষেত্রে আপনাদের বিস্তারিত যত কিছু জানার আছে সব কিছু আমরা এক ভিডিওতে না দিতে পারলেও আপনারা সরাসরি তাদের সাথে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে আমাদের ভিডিওতে, অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করে দেখে নেবেন। আর ওনাদের নিজস্ব ভবন মানে চারতলা পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এখন তিনতলায় আছি, চারতলা পর্যন্ত নিজস্ব ভবন, প্রত্যেকটা ফ্লোরে ওনাদের ফ্রিজ, রেফ্রিজারেটর, ওয়াশিং মেশিন, তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন কিছু চেস্ট ফ্রিজার আছে, এখানে ডিপ ফ্রিজ আছে, চাইলে এগুলো আপনারা পারচেস করতে পারবেন।
চেস্ট ফ্রিজার।
এছাড়া যদি মার্চেন্টের ক্ষেত্রে ইউজ করতে চান সেক্ষেত্রেও আপনাদের আছে। এছাড়া সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার যেটা এখানে আমরা নাসির টাওয়ার থেকে সুবিধা পেয়ে থাকে, আপনারা যদি কেউ এখান থেকে নিয়ে ব্যবসা করতে চান সেক্ষেত্রেও সে সুবিধা দেওয়া আছে, সেক্ষেত্রে আপনাদের অবশ্যই এসে কথা বলে নিতে হবে। আজকে এই পর্যন্ত ভিউয়ার্স, আশা করি ভালো থাকবেন। আর যারা যারা এখনো ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে নেবেন। প্রোডাক্ট যদি নিতে হয় অবশ্যই ওনাদের সাথে ভিডিও কলের মাধ্যমে ফাইনাল ডিল করে তারপর ফিজিক্যালি আসতে পারলে খুব ভালো, না আসতে পারলে ভিডিও কলের মাধ্যমে যাকে ভিডিওতে দেখছেন তাকে অবশ্যই কনফার্ম করে আর প্রতিষ্ঠানটা কনফার্ম করে অর্ডার করবেন।
হ্যাঁ।
সো আল্লাহ হাফেজ, ইনশাআল্লাহ একটা ভিডিও নিয়ে আমরা আবার চলে আসবো।